লাইট জ্বালাস না।
লাইট জ্বালাচ্ছে।
শেষে তো গজল গেলে ভালো হইতো রে।
যে সময় তো কম, একটা গজল।
হ্যাঁ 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 হ্যাঁ, সময় কম তো।
বয়ানের বেশি পরিমাণ আয়াত ব্যাখ্যা করা সম্ভব এই সময়ের মধ্যে। তারপরে তো মানুষের বুঝছে, আয়াতের মর্ম বুঝে গেছে,
বুঝছে না?
বুঝছে না মানে
মেসালা।
আল্লাহ আপনাকে সন্তান দান করছেন, সন্তানটাকে আল্লাহর জন্যই অক্ষ করেন। স্কুলে পড়বে, কলেজে পড়বে, কোনো বাধা নাই, তবে সন্তান যেন আদর্শবান একজন সন্তান হিসাবে গড়ে উঠে। ওই মা দ্বিতীয় দিন দেখা না করিয়া বাড়ি গেল, মনের সিদ্ধান্ত আর ফিরে আসবে না। বাড়ি যাওয়ার পরে মায়ের অন্তরে আবার সেই দুঃখ, কই আমার সন্তান, এক নজর না দেখলে আমি মা কেন যেন আমার ঘুম হয় না। আম্মা জান একদিন আব্বা জানের বিছানার পাশে রাতে শুইয়া শুইয়া কান্না করে। আব্বা জান বলে, বিবি কান্না করো কেন? বলে, মনে
কিন্তু উদ্দেশ্য সবার কি না ইউসুফ দৌড়াইছে, জুলেখাও দৌড়াইছে।
এক না। না আসলে সেটা কল্পনা করে নেই। আজকে একটা নিয়ে করলাম আর কি।
সালাম আলাইকুম। হ্যালো।
হিসাব।
এ বৃদ্ধ বাবাজিরা, আল্লাহ সন্তান দিছে, আমিও তো মায়ের সন্তান গো। আমার মা বাবায় কত ধন্য, আব্দুল কাদের জিলানির মা বাবা কত ধন্য, শাহজালালের মা বাবা কত ধন্য গো। হাফেজে কোরআনের। আমার নবীর মা নাই, বাবা নাই, এরপরও নবীর রাস্তায় গলায় গামছা লাগায় লাগায় টানতো। আমার নবীরে কত কষ্ট দিছে এই বেদিন আর বেঈমান। আমার নবী পেটে পাথর বাঁধছে, এরপরও কত আঘাত। আমার নবীর হাঁটার পথের মধ্যে কাঁটা দিয়ে আঘাত করেছে, আমার নবীর গলায় গামছা লাগায় লাগায় টানা হেসরা করছে, আমার নবীর ঢিল মারতো, পাথর মারতো, আমার নবী চোখের পানি ছেড়ে কাঁদতেন, বরদোয়া করতেন না।
কান্না বড় দামি এক সম্পদ। কান্না যদি না আসে, মনে করেন না আপনি বড় বুজুর্গ।